প্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, আজকে আমরা এসেছি গোদাগাড়ির গোগ্রাম, গোদাগাড়ির গোগ্রাম একটি কমলার বাগানে। এটি একটি ছাপান্ন বিঘার কমলার বাগানের প্রজেক্ট। তো আলহামদুলিল্লাহ এখানে এসে খুবই চমৎকার লাগছে যে এত সুন্দর চায়না কমলা এখানে হচ্ছে এই বাগানে, সত্যি অবাক করার বিষয়। আমরা আসলে কমলা বিদেশ থেকে আসলে আমদানি করতে হয়, এজন্য যথেষ্ট বর্তমান বাজারে কমলার দাম প্রায় সাড়ে তিনশো টাকা বা চারশো টাকা পার কেজি। কিন্তু সত্যিকারের মজার বিষয় হচ্ছে যে বাংলাদেশে যে এত এই কমলার যে বিপ্লব ঘটেছে চায়না, এতে আমাদের দেশের অর্থনীতিও বাঁচবে এবং অর্থনীতি ডেভেলপ হবে, ফরেন কারেন্সি আমাদের আসবে, এক্সপোর্ট করে আসবে, আমাদের আমদানিটা কম করতে হবে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে দেশের যে ফলজ পুষ্টির চাহিদা, এটাও আমাদের পূরণ হবে অনেকটাই। তার কারণ এখানে সবাই যদি এভাবে চাষে উদ্বুদ্ধ হয়ে ধীরে ধীরে এই বাগান সম্প্রসারণ করে, তাহলে এত দাম আর থাকবে না, দামটা অনেকাংশেই তখন ধীরে ধীরে কমে আসবে। এখানে দেখুন যে কত কমলা, কত কমলা মানে এখানে ধরেছে গাছে গাছে, এবং এগুলোর আসলে তুলনামূলকভাবে রোগবালা অনেক কম। আমরা হয়তো মনে করি যে এই ফসল একবার একবার মানে চারা লাগানোর পরে দেখা যাচ্ছে যে এটা তেমন আর পরিশ্রম করা লাগে না, যে সার পানি মাঝে মধ্যে দিলেই হয়। আর এটা এত এই ফসলটা লাভজনক যে প্রতি সিজনে খুবই লাভজনক। এবং দেখুন কিভাবে কিভাবে যে এভাবে ধরে আছে, সত্যি মানে এত মনোমুগ্ধকর দৃশ্য, হ্যাঁ, যেটা আমরা বাইরে থেকে দেখেছি, আজকে নিজে নিজে আমরা এটা দেখছি। এবং ফলগুলো কিন্তু খুবই মিষ্টি, খুবই মিষ্টি, আমি খেয়ে দেখেছি, মানে খুবই মিষ্টি। তো এই যে উপরে দেখুন, উপরে দেখুন কত মানে কালারগুলো কি অসাধারণ, মানে সুন্দর কালার। এবং এই যে দেখুন যে বাগানের দীর্ঘ দীর্ঘ, এবং ইয়াসিন ভাই একটু নিচটা দেখান ইয়াসিন ভাই, যে গাছের নিচের যে কন্ডিশনটা, এই যে দেখুন নিচটা তেমন আসলে যে সবসময় যত্ন করা লাগে তা না, এখানে নিচে মানে যে কন্ডিশন আছে এখানে ওই অত রেগুলার এখানে যত্ন করা লাগে না। তো আসলে আমার সবকে আমি এটুকুই বলবো যে আসলে বাগানটা আপনারা দেখতে আসতে পারেন, যারা আসলে শিক্ষিত তরুণ আছেন, যারা এখনও হয়তো জব রিলেটেডই হননি, তারা এই বাগানটা দেখে যাদের আসলে ল্যান্ড প্রপার্টি আছে বা যারা লিজ নিয়েও করতে চান এটা করতে পারেন। এই জমিটা সম্ভবত লিজ নিয়ে যিনি করছেন তিনি লিজ নিয়ে করছেন। তা আমার মনে হয় এটা দেখে আপনারা উদ্বুদ্ধ হয়ে এরকম একটা প্রজেক্ট করলে এটা বাৎসরিক খুব ভালো একটা ইনকামের একটা সম্ভাবনা আছে, যেটা দ্বারা নিজের ভাগ্য উন্নয়ন পরিবর্তন হতে পারে, তাছাড়া দেশের একটা পরিবর্তন হতে পারে। তো আজকের মতো এখানেই। হ্যাঁ, আপনারাকে অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।